ভারত ইংল্যান্ড ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচেও নিখুঁত আম্পায়ারিং করছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আজও তার আউটের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে ভুল প্রমাণিত হয়েছে ভারতীয় ব্যাটার। বান্ডেলের বল সুইপ করতে গিয়েছিলেন শ্রেয়স আয়ার, সেই বল তার প্যাডে স্পর্শ করায় ইংলিশ ক্রিকেটারদের আবেদনে সাড়া দেন বাংলাদেশের আম্পায়ার সৈকত। পরে বেশ খানিকটা সময় শুভমান গিলের সঙ্গে বুঝে আম্পায়ারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছেন শ্রেয়স আয়ার। রিভিউ নেওয়ায় সৈকত সিদ্ধান্ত পাঠিয়ে দেন তৃতীয় আম্পায়ারের কাছে। পরে রিপ্লেতে দেখা গেল বল শুরুতে ব্যাট স্পর্শ না করেই সরাসরি গিয়ে হিট করেছে শ্রেয়স আয়ারের প্যাডে। দেখা গেল পরিষ্কার LBW, wicket hitting, impact in line এবং পিচিং ইন লাইন, যাতে স্পষ্ট হলো পরিষ্কার LBW। পরে তৃতীয় আম্পায়ার সৈকতকে তার সিদ্ধান্ত বহাল রাখতে বলেন। মাথা নত করে মাঠ ছাড়েন শ্রেয়স আয়ার। বাংলাদেশি আম্পায়ার সৈকতের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে ভুল প্রমাণিত হলো ভারতীয় এই ব্যাটার। এরপর খালি চোখে সৈকতের এই সিদ্ধান্তের প্রশংসা করেছে কমেন্টেটররা।